এই বল্টু, লেখাপড়া করে আইসোস? আজকে কি ক্লাস জানোস তো? আজকে রচনার ক্লাস, ঠিক আছে? রচনা মুখস্থ করে আইসোস তো?
জি স্যার, আপনি ধরতে পারেন, ধরেই দেখুন, রচনা সব মুখস্থ, একবার ঠোঁটস্থ করে আসছি, গড় গড় করে শুধু বলে দেব। কোন রচনা বলবো বলেন?
আচ্ছা ঠিক আছে বল্টু, তুই গরুর রচনা বল, সুন্দর করে বলবি, ঠিক আছে?
জি স্যার। গরু আমাদের গৃহপালিত পশু। গরু ঘাস খায়, গরুর চারটে ঠ্যাং আছে, দুইটি কান আছে, একটা মাথা আছে, গরুর একটা লেজ আছে, গরুর একটা নুনু আছে, নুনু দিয়ে নিয়মিত মুতো করে, গরুর একটা গোয়া আছে, গোয়া দিয়ে হাগু করে। গরু ঘাস খায় মাঠে, ঘাস খাতে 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 গেল একটা পুকুরের ধারে। পুকুরের মধ্যে একটা কুমির ছিল, কুমিরের একটা দুইটা চোখ ছিল, একটা মাথা ছিল, একটা লম্বা ঠোঁট ছিল, কুমিরের চারটে পা ছিল, কুমিরের একটা লেজ ছিল, লেজের উপরে খ্যাচকাটা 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 খ্যাচকাটা।
রে তুই রচনা তোর কইতে বললাম গরুর রচনা, আর তুই চলে গেলি কুমিরের মধ্যে খেসকাটা খেসকাটা করিয়ে শেষ করলি। এটা কেমন রচনা মুখস্থ হলো রে? তোর দ্বারা কিছু হবে না। এই কাজললতা, তুই কি তোর কি রচনা মুখস্থ হয়েছে? তোকে এবার ধরবো।
জি স্যার, ধরুন, রচনা আমার সুন্দরভাবে মুখস্থ আছে, একবার ঠোঁটস্থ, নো প্রবলেম স্যার। বলুন কোন রচনা বলবো?
হ্যাঁ, তুই এবার শিয়ালের রচনা বল, দেখি একটা শিয়ালের রচনা বল।
স্যার, শিয়াল আমাদের গৃহপালিত ছোট্ট যন্ত্র। শিয়ালের চারটি পা আছে, দুটি চোখ আছে, দুটি কান আছে, একটা মাথা আছে, একটা মুখ আছে, শিয়ালের একটা লেজ আছে, শিয়ালের একটা গোয়া আছে, গোয়া দিয়ে সে হাগু করে। শিয়ালের একটা নুনু আছে, নুনু দিয়ে সে মুতু করে। শিয়াল মা মাছ মাংস দুধ ডিম খায়। শিয়াল একবার একটা মুরগি চুরি করে খেলো, গৃহস্থ ধাওয়া খেয়ে এসে দৌড়ে পালাতে গিয়ে তার হাঁকে লেগে গেল। সে নদীতে গেল পানি খেতে। নদীতে একটা কুমির ছিল, কুমিরের একটা মাথা ছিল, দুটি কান ছিল, একটা লম্বা ঠোঁট ছিল, কুমিরের চারটে পা ছিল, লম্বা একটা লেজ ছিল, লেজের উপরে খ্যাচকাটা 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 খ্যাচকাটা।
কিরে কাজললতা, তুই ওই শিয়ালের রচনা কতি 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 চলে গেলি আবার সেই কুমিরের কাছে, আর সেই খেসকাটা খেসকাটা দিয়ে শেষ করলি। ঘটনা কি? হ্যাঁ, বুঝি না। এই বল্টু, তুই এবার রেডি হ, তোর দেই আর একটা রচনা দেরি, দেই কেমন পারস।
জি স্যার, ধরুন কোন রচনা বলবো বলেন, সব রচনাই ঠোঁটস্থ স্যার।
বল্টু, তুই এবার রচনা বল এরোপ্লেন দিয়ে। ঠিক আছে, একটা এরোপ্লেন দিয়ে রচনা বল।
স্যার, এরোপ্লেন আমাদের পালিত চতুষ্পদ জন্তু। এরোপ্লেন আকাশে ওড়ে। এরোপ্লেনের দুটি পাখা আছে, তাই তিনটি পা আছে। এরোপ্লেন আকাশ দিয়ে ওড়ে, কোনো কোনো সময় মাটিতে নেমে আসে। এরোপ্লেনের মধ্যে পানি খাওয়ার দরকার হলো যাত্রীদের। এরোপ্লেন গেল নদীর ধারে। সেই নদীর ধারে একটা কুমির, নদীতে একটা কুমির ছিল। কুমিরের চারটে পা ছিল, একটা মাথা ছিল, দুটা চোখ ছিল, একটা লম্বা ঠোঁট ছিল, একটা লম্বা লেজ ছিল। লেজের উপরে অনেকগুলো খাঁচকাটা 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 খাঁচকাটা।
রে, তুই আবার এরোপ্লেনের রচনা বলতে বলতে আবার সেই কুমিরের কাছে চলে গেলি, সেই কুমিরের খাসকাটা। না, তোর দিয়ে আর হবে না রে। দেখি কাজললতা পারে নাকি। এই কাজললতা, তোর আর রচনা পারবো তো? আর রচনা মুখস্থ আছে? তোকে আর ধরবো?
জি স্যার, ধরুন, সব রচনাই আমার মুখস্থ, একবার ঠোঁটস্থ, পানির মধ্যে বলে দেব। নো প্রবলেম স্যার, ধরুন কোন রচনা বলবো।
আচ্ছা কাজললতা, তুই এবার রচনা বল, আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার নিয়ে একটা রচনা বল, দেখি কেমন পারোস।
হ্যাঁ স্যার, রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের জাতীয় পশু। রয়্যাল বেঙ্গল টাইগারের চারটি পা আছে, দুটি কান আছে, দুটি চোখ আছে। রয়্যাল বেঙ্গল টাইগারের একটি গোয়া আছে, গোয়া দিয়ে হাগু করে। রয়্যাল বেঙ্গলের একটা নুনু আছে, নুনু দিয়ে মুতো করে। রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের মতোই মাছ, মাংস, দুধ, ডিম, ভাত, মাছ সব কিছু খায় দায়। রয়্যাল বেঙ্গল টাইগার একবার একটা গরু চুরি করতে, গৃহস্থ গরু চুরি করে খেতে গেল। গৃহস্থ টের পেয়ে মারল এক তাড়া। সেই তাড়া খেয়ে সে ভোঁ দৌড় দিল। দৌড় দিতে দিতে হাঁপাতে হাঁপাতে গিয়ে চলে গেল একটা নদীর কাছে পানি খেতে। নদীতে একটা কুমির ছিল। কুমিরের চারটি পা ছিল, দুটি কান ছিল, দুটি চোখ ছিল, একটা লম্বা ঠোঁট ছিল, একটা মাথা ছিল। কুমিরের একটা লম্বা লেজ ছিল, সেই লেজের উপর অনেকগুলো খাঁচকাটা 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 খাঁচকাটা।
এই, আমি কি তোর চালাকি বুঝি নাই রে? তোরা পড়ছস খালি ওই যে কুমিরের রচনা, কুমিরের রচনাটা পড়ছস। তোরে কুমিরের রচনা দিয়ে যে কোনো রচনা বলতেছি আর সব চলে যাচ্ছিস কুমিরের কাছে খেসকাটা খেসকাটা খেসকাটা। তোদের আজকেই ক্লাস থেকে সাসপেন্ড করলাম, তোদের আর আমি পড়াবো না, যা দূর হ আমার সামনে থেকে।